ও my goodness, আমরা কিন্তু চলে এসেছি RSK flicker বাইয়ের আইডিতে। ব্লেডের আইডির মধ্যে চকচক করতেছে প্রো ব্যাজ। তুমিও কিন্তু চাইলে প্রো ব্যাজ নিতে পারবা তোমার আইডিতে। বর্তমানে ফ্রি ফায়ারের মধ্যে তিন ধরনের ব্যাচ রয়েছে। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য হইলো বি ব্যাচ, আরেকটা ব্যাচ হলো প্রাইম ব্যাচ, যেটা কিনা আমাদের সবার আইডিতে আছে। এন্ড মোস্ট ইম্পর্টেন্ট রেয়ার ব্যাচটা হলো প্রো ব্যাচ, যেটা কিনা বাংলাদেশ সার্ভারের মাত্র 8টা প্লেয়ারের কাছে আছে। আর এই 8টা প্লেয়ার হলো টপ লেভেলের ই স্পোর্টস প্লেয়ার। তো কোন 8টা প্লেয়ারের কাছে এই প্রো ব্যাচটা রয়েছে, সেই 8টা প্লেয়ারের ফুল ডিটেলস এই ভিডিওর মধ্যে দেখানো হবে। আমাদের লিস্টের 8 নাম্বার আইডিটার নাম হলো RSK Nijat. আর অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু নিজাত ভাই আইডিতে প্রবেশ করেছে। আইডির লেভেল হলো 71 অ্যান্ড লাইক হলো 22,833। আর উপরে দেখো চকচক করছে সেই প্রো ব্যাচ, আইডিতে 4 লেভেলের প্রাইম লেভেল রয়েছে। অ্যান্ড হোয়াইট অ্যান্ড টিকটক আইডির নাম হলো নিজাত 69। আর এখানে নিজাত ভাই কিন্তু 42টা ম্যাচ খেলে 8টা বুয়া করছে অ্যান্ড 284টা এলিমিনেশন করছে। তার কিডিও রেশিও হলো 8.35। তোমরা যারা যারা নিজাত ভাইয়ের সাথে অ্যাড হতে চাও তারা এইখান থেকে ইউআইডি নিয়ে নিজাত ভাইকে রিকোয়েস্ট পাঠিয়ে দাও। আমাদের এই লিস্টের 7 নাম্বার আইডিটার নাম হলো RSK Kuttus. আর আইডিতে এন্ট্রিটা ছিল কিন্তু একদম দেখার মতো। আইডির লেভেল হলো 74 অ্যান্ড লাইক হলো 40,402। অ্যান্ড কুট্টুস ভাইয়ের আইডিতেও কিন্তু সেই চকচক করছে সেই প্রবেশটা। আর তিনি কিন্তু একজন স্টার গেমার অ্যান্ড তার প্রাইম লেভেল হলো 6। আর তিনি কিন্তু একজন ডুও পার্টনার আছে, আর তারা কিন্তু 237 দিন ধরে ডো হয়ে রয়েছে। আমরা যদি তার গেম প্লের দিকে তাকাই তাহলে এখানে 167 ম্যাচ খেলে 35টা ভুয়া করছে অ্যান্ড তার কেডিও রেশিও হলো 5.25। তোমরা যারা যারা RSK কুট্টুসের ফ্যান ফলোয়ার আছো তারা মাস্ট বি ভিডিওর একটা লাইক দিয়ে দাও। আমাদের এই লিস্টের 6 নাম্বার আইডিটার নাম হলো RSK flicker. আর আইডিতে এন্ট্রিটা ছিল কিন্তু একদম দেখার মতো। আর RSK flicker by আইডির লেভেল হলো 69 অ্যান্ড লাইক হলো 32,684। আর তারও কিন্তু একটা ডুও পার্টনার আছে, আর তার এখানে প্রাইম লেভেল কিন্তু 6। আর অবিশ্বাস্য হলে এখানে বিশ্বাস করতে হবে যে তার ডুও পার্টনারের বয়স কিন্তু প্রায় 3 বছর হয়ে গেছে, ভাবা যায় অনেক দিন, রেয়ার একটা ডুও পার্টনার। অ্যান্ড তার গেম প্লের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাবো এখানে 74টা ম্যাচ গেম খেলে 17টা উইন করছে অ্যান্ড তার কেরিয়ার হলো 11.84। আর তোমরা যারা যারা ফ্লিকার বাইয়ের ফ্যান ফলোয়ার আছো তারা এইখান থেকে ইউআইডি নিয়ে ফ্লিকার বাইকে রিকোয়েস্ট পাঠাতে পারো। এই লিস্টের 5 নাম্বার আইডিটা হলো BD best rusher only one RSK blade. আর ব্লেডের আইডির লেভেল হলো 70 অ্যান্ড লাইক হলো 40,097। আর RSK ব্লেডের আইডিতেও কিন্তু শো করতেছে সেই প্রো ব্যাচটা। আর তার প্রাইম লেভেল হলো 4 অ্যান্ড তার ইউটিউব চ্যানেলের নাম হলো ব্লেড অন টপ। আমরা যদি তার গেম প্লের দিকে তাকাই তাহলে এখানে মাত্র 13টা ম্যাচ খেলে 4টা বইয়া করছে অ্যান্ড তার কেরিয়ার হলো 11.56। আর তোমরা যারা যারা ব্লেডের প্ল্যান ফলোয়ার আছো তারা কমেন্ট বক্সে RSK blade লিখে কমেন্ট করো। এই ছিল প্রো ব্যাচ পাওয়া প্রথম 4টা প্লেয়ারের আইডি অ্যান্ড তারা কিন্তু সবাই রেডক্স টিমের সদস্য অ্যান্ড তারা কিন্তু ব্যাক টু ব্যাক 2 বছর ধরে বাংলাদেশ চ্যাম্পিয়ন অ্যান্ড বর্তমানে কিন্তু তারা ইন্দোনেশিয়া যাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে। অ্যান্ড আমাদের পরবর্তী লিস্টের 4টা প্লেয়ার হলো জবি কার্স টিমের সদস্য অ্যান্ড তারা কিন্তু গত বছর রানার্স হবে তাদের আইডিতে প্রো ব্যাচগুলো নিছিল। এই লিস্টের 4 নাম্বার আইডিটার নাম হলো জেবি স্যাডনেস। আইডিতে কিন্তু কোনো অ্যানিমেশন নাই। আইডির লেভেল হলো 77 অ্যান্ড লাইক হলো 27,229। অ্যান্ড আইডিতে কিন্তু চকচক করতেছে সেই প্রো ব্যাচটা অ্যান্ড আইডির প্রাইম লেভেল হলো 4। আমরা যদি তার গেম প্লের দিকে তাকাই তাহলে এখানে 19টা ম্যাচ খেলে একটা বুয়া করছে অ্যান্ড তার কেডিও রেশিও হলো 6.44। তোমরা যারা যারা জেবি স্যাডনেসের সাথে অ্যাড হতে চাও তারা এখান থেকে ইউআইডি নিয়ে তাকে রিকোয়েস্ট পাঠাতে পারো। আমাদের এই লিস্টের 3 নাম্বার আইডিটার নাম হলো মেকো 7 অ্যান্ড আইডিতে এন্ট্রিটা ছিল কিন্তু একদম দেখার মতো। আইডির লেভেল হলো 66, লাইক হলো 32,680 অ্যান্ড এই আইডিতেও কিন্তু চকচক করতেছে সেই প্রো ব্যাচ। আইডির প্রাইম লেভেল হলো 6। আমরা যদি একটু তার গেম প্লের দিকে তাকাই তাহলে দেখবো যে 60টা ম্যাচ খেলে 11টা বুয়া করছে অ্যান্ড টোটাল কিল করছে 495টা অ্যান্ড তার কেডিও রেশিও হলো 10.10। তোমরা কারা কারা মেকু ভাইয়ের গেম প্লে পছন্দ করো কমেন্টে জানাইতে ভুলো না। এই লিস্টের 2 নাম্বারে যে আইডিটা রয়েছে আইডিটার নাম হলো জেবি ফেক 20। আর পার্সোনালি বলতাছি আইডির এন্ট্রিটা ছিল কিন্তু একদম দেখার মতো। আইডির লেভেল হলো 74, লাইক হলো 24,771, আইডির প্রাইম লেভেল হলো 5। আর এই আইডিতেও কিন্তু চকচক করতেছে সেই প্রো ব্যাচ। আইডির বায়োতে কিন্তু লেখা আছে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের কথা। আমরা যদি তার গেম প্লের দিকে তাকাই তাহলে এখানে দেখতে পারবো যে 11টা ম্যাচ খেলে 3টা বুয়া করছে এন্ড কেডিও রেশিও হলো 9.13। তোমরা যারা যারা জেবি ফেক 20 এর সাথে অ্যাড হতে চাও তারা এখান থেকে ইউআইডি নিয়ে তাকে রিকোয়েস্ট পাঠাতে পারো। আমরা কিন্তু এই লিস্টের সর্বশেষ আইডিতে চলে এসেছি অ্যান্ড আইডিটা কিন্তু 30 দিন ধরে আনঅ্যাক্টিভ রয়েছে অ্যান্ড খুবই কষ্ট লাগতেছে এই আইডিটা দেখাই। আমরা যদি আইডির ভিতরে যাই আইডির লেভেল হলো 70 অ্যান্ড আইডির লাইক হলো 27,181 অ্যান্ড খুবই কষ্টের সাথে বলতে হচ্ছে আমরা কিন্তু একটা লিজেন্ডকে হারিয়ে ফেলছি আর তিনি কিন্তু আমাদের মাঝে এখন আর নাই। সবাই দোয়া করবেন তিনি জানি জান্নাতবাসী হন। অ্যান্ড বলতেও কষ্ট হয়, ওনার মতো সংগ্রামী হয়তো বা সিয়াম ভাইয়ের মতো সংগ্রামী হয়তো বা কেউ ছিল না। এরাই ছিল জোবেকার্স টিমের 4 জন প্রো ব্যাজওয়ালা প্লেয়ার। অ্যান্ড খুবই দুঃখের সাথে আবারও বলতে হইতাছে কিন্তু এইখানে কিন্তু বর্তমানে জেবি ফেক 22 ছাড়া কেউ কিন্তু এই জোবিকার্স টিমে বর্তমানে নাই, সবাই কিন্তু লিভ নিয়ে নিছে টিম থেকে। আর এই দুইটা টিমের মধ্যে তুমি কোন টিমের সাপোর্টার অ্যান্ড কোন প্লেয়ারের ফ্যান তুমি কমেন্টে জানাইতে ভুলো না। আর ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে মাস্ট বি ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দাও অ্যান্ড ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাই ফলো দিয়ে রাখো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।